ময়মনসিংহ দুই ফুলপুর তারাকান্দা আসনে বিএনপি মনোনীত প্রার্থী কেন ফেল করলেন, সেই সম্বন্ধেই আজকে আমাদের ভিডিওটা। তাহলে চলুন শুরু করি ভিডিওটা। ময়মনসিংহ দুই ফুলপুর তারাকান্দা আসনে জামায়াত জোট প্রার্থী এক লক্ষ চৌচল্লিশ হাজার পাঁচশো ছয়ষট্টি ভোট পেয়ে জয়যুক্ত হয়েছেন। বিএনপির ধানের শীষের প্রার্থী মোতাহার হোসেন তালুকদার পেয়েছেন এক লক্ষ সতেরো হাজার তিনশো চৌচল্লিশ ভোট। এই আসনে তৃতীয় স্থানে রয়েছেন বিএনপির স্বতন্ত্র প্রার্থী শাহ শহীদ সারোয়ার, তিনি পেয়েছেন আটচল্লিশ হাজার তিনশো ছত্রিশ ভোট। ধানের শীষের প্রার্থী প্লাস স্বতন্ত্র প্রার্থীর ভোট একত্র করলে এক লক্ষ পঁয়ষট্টি হাজার ছয়শো আশি ভোট, যা জামায়াত জোটের প্রার্থীর চেয়ে একুশ হাজার একশো চোদ্দ ভোট বেশি। বিএনপি সবাই মিলে যদি মনোনীত প্রার্থীর জন্য কাজ করত, তাহলে প্রাপ্ত ভোটে বাড়ত বাড়ত এবং দুটি আসন বেশি, এই আসনটি বেশি জয়ী হইত এবং উচ্চ কক্ষে এই ভোটের বাড়তি সুযোগ স্বরূপ আসন বৃদ্ধি পেত। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।